আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার ছোট বন্ধুটা আসছে জামাই বাড়ি থেকে বেড়ানোর জন্য আসছে। একজনের বায়না হচ্ছে জাম খাবে, আরেকজনের বায়না হচ্ছে তাল খাবে। এখন তাল আর জাম দুটোই পারতে হবে গাছ থেকে। আর এদিকে যদি আপনাদের দেখা যে কত সুন্দর সুন্দর জাম পেকে গেছে, এই এগুলা এগুলা একটু কাঁচা অবস্থায় আছে, কিন্তু পাকাগুলা খেয়ে শেষ দিছে। আর দেখেন গাছে কি পরিমাণ জাম পেকে গেছে, যদি দেখাই আপনাদের। হ্যাঁ হ্যাঁ
নাম জাম্পারা কতটা বালা লই জানি
কোনটা? ওই দেখেন জাম পেকে সব কালচে আকার ধারণ করে আছে সব। আর কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর তো জাম আসলে ভালোই পাকে, এটা আমরা সকলেই জানি যে বৃষ্টির পরে জামটা আসলে খুব সুন্দর পাকে।
সাকিব খান কোন গেল
এখন যদি গাছে উঠবে, এখন আমি গাছে উঠে দেখি দেখাবো আপনাদের যে জাম কিরকম।
নাম্বার হচ্ছে না
লিজা, ওই কাছাকাছি নাই জাম না বালাতা?
না আমি তোমার কথা ভাবতে হেডে লো হেডে লো জাল দূর লাগবে।
বালাটা যুগ দেখে ফুলানে বাইঙ্গা সঙ্গে হাসি মাইল
ইয়া বাস নাই কি ওরি?
বাস লাগতো না, হে না নিজেদের খাবেছে এটা জাহি দিলে হেম
বাস নাই গো। আবার মোটে রোদে হতেছে
না না না, ওই যে ওই ডালটাতে জাম পাড়ার ফেলে খুব সুন্দর হইতো।
যেটা হেম যেটা এটা জাহি দিলে গো
এইটা যায় না, খালি ওই যে ওই ডালটার মধ্যে পাড়ার ফেলে হইতো। এই তো
জালিলে জালিলে জালি ধরাম।
ও দিবা নেই তো বুড়ো নেই পাঁচ কেজি হয়ে যাবো গা।
হ্যাঁ, হয় নেই অনেকটা জাম।
ফালাই
তা আবার চমর গাছ উঠতেছে খালি।
উনা না উনা ডাক ধরবো
না কারা না ধরো
এবার দেখা পাচ্ছু। আরে
ফালাম কই
ওর কই
ব্যাগ আনছো না?
দেখ না
তোমরা ব্যাগ
জালি ব্যাগ না দেখছিলাম একটা আসিন না দিয়ে টান,
ওই যে ওই যে
আচ্ছা নিচে বালাই
ওই যে জালি ব্যাগ লই ওটা জালি ব্যাগ,
খারাপ ফালাস না
তা আমরা থুয়া চলি করে দে।
উত্তর বা না এই ছেড়ি
জালি ব্যাগে ফারো, জালি ব্যাগ, জালি ব্যাগের মধ্যে দাও।
উত্তর না উত্তর না খারাপ এই যে লাগবে
হ্যাঁ, লাঠিত বাজাই তো।
আমি খালি বড় লাইন খাই।
বল আমার জানা কিছু
আবার উঠলি না গেছো?
নাইমাল ওপরে খাবি না খারাপ খারাপ সঙ্গে সঙ্গে গেল
উঠলি না তুই গেছো? হ্যাঁ
লাগবো না কাকা।
রোদ লাগতেছে।
লবণ কো
লিজা, ওই দিনের মতন কি লাখ পাওয়া যেত না একবার? এই
না পাওয়া যাবো আরো ফার্স্টে যাম
কিছু কিছু পারি উঠে না।
আমি বাইরে সামনে আমার কিছু দাও ওকে।
লিজা ধরে রাখো। ভাই কি অ্যাকাউন্ট নাম্বার নিছে?
এই যে নিচে বাইরে একটু হাও ধরো আমার কিছু দাও না
দাঁড়াও,
সেদিন হ্যাঁ সেলিব্রিটি রাকিবতে দেখলাম, হেলিকপ্টার তো বউ আনছি, হেটার বোর বোর দেখলাম, বিশাল
হুম
দেখেন দেখেন কি পরিমাণ আসলে জাম পেকে গেছে, গাছের জাম পেকে প্রায় শেষ।
সেলিব্রিটি
ওরে বাবা
জালমাল লইয়া
ও এই যে জাম পাড়ার জন্য দেখেন আমার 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 বাবাটা নিয়ে আসছে জাম পাড়ার জন্য জাল, জাল ধরবে যে পানির মধ্যে সব জাম পড়ে যায়,
আব্দুল্লাহ দর্শক আইতাছে আসল মানুষ
তাই না দিয়া
সেই জন্য যে জাল ধরবে, জালের মধ্যে বলে তারা ইয়া করবে।
কই আব্দুল্লাহ গেল
আমি একটা
আচ্ছা দিন
সাফা মন দিয়ে দেখি।
এলা তোমার জাম দিতে গেলে তুমি তো গাছে বাইরে খাও।
উঠ পায়ে খা, ধরা হেবজা আর হেবজা।
আপা আয়ো আয় তাকে সাফা মন দেখে মামানি আইন
হ্যাঁ উঠ উঠ হ্যাঁ উঠ।
ওঠো।
সাদিয়া
হুম
এই এই
মামানি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়াল্লা গো পড়বো
করু এল্লা তাবা চুম তুমি উঠছো কে লাগিয়া?
না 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 পিছিয়ে তো জাম পাড়া রাস্তা দরকার।
তাবা চুম
নামো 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 নামো।
ই রাস্তা
বাপ্পা তুমি জাম খাবা? জাম, হ্যাঁ জাম খাবা? বাবাটা কেবল ঘুমিয়ে থেকে উঠছে, সেজন্য মনটা একটু ব্যস্ত। দেখি সে জাম খায় নাকি, যে চাইতেছে জাম। দেখি একটা জাম, এভাবে না, এইভাবে না, এভাবে না, দাঁড়া একটা জাম খাওয়াই দিই, দাঁড়া।
আসো
হা কর, হা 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 হা, নাও তুমি খাইতে পারো না,
জাম টুকাই টুকাই
আম্মু হেরে
নাও নাও নাও। হুম কামড় দাও, কামড় দাও। হা, সে কেবল ঘুমিয়ে থেকে উঠছে, এগুলা যে গেঞ্জিতে ভরাবে সেই জন্য তার হাতে দিলাম না। দেখি তারপর খাই নাকি, দাও এই যে দিই খাই।
এখানে হবে না।
নাও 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 আপু নাও। ওরে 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 ওরে, রাগ করছে, রাগ করছে, খাবে না, তার হাতে দিতে গো। একজনে পানিতে নামো কা।
আচ্ছা জুহি দাও যদি পরে
এখানে দুই দিস না
তুমি হেই যে মাথা ইন্দানো মিশাও
ওই তো না
কলা গাছে লাগাইছো জুহি দাও দেরি করে দেরি ছাড়া চালু না।
এখন যদি বউ রশি লাগায় না হে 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 কুলাক যেতাম গায়ে দুই গুণ আর এমবুড়া থাকতো তে
হ হ হ হ দুই দিলে পরে না।
আরে জুই দিলে জাম পরে কোনো দিন, জাম তো আর রাতে পারো লাগবো
তোমার ঠ্যাং যাই না এটা লাড়া দাও
দাম পড়তো না
পড়বো জুহি দিলে পড়বো।
না। হ্যাঁ জুই দিলে জাম পরে না।
হ যেটা পান না পাই সেটা পড়বো।
হ
এটা
সব শরীরে পড়বো। হে হে পড়তেছে রে পাগার পড়তেছে তো আর হেম যায় হেমি কইলে ভাই
ওই যে কি পড়তাছে যেটা পাই কইছে তো পড়বো তে যেটা পাই কইছে তো পড়বো। দেখো দেখো
সব তো পানি পড়তেছে।
একটু আগে খাও, একটু আগে করো।
একটা লালি হেমবুরদা ধরতাম পাগার রশি।
ফাঁকারো না মোকা, একজন ফাঁকারো না মোকা।
না কাছে তো পড়তেছে।
ও কাঁচা তাই যে তা মই খারাইছে না বলে আমার হুড়া হুড়া বানাইছে সেইটা করতেছে।
পড়ু না এমনি না হলে আপু গাছ উড়ো এমনি বড়াই বড়াই পারি। হ্যাঁ এমনি দাও।
হ্যাঁ কিছু কিছু বড়াই পারি নাও।
লিজা দুই দিতারে না।
লিজা জুই না, জুই দিলে ভালো তো পড়তো না।
দুই দিলে করে
কাকা তো কত করছে এটা এটা বাইরে যেতে তে
অনেক কি করছে হ ততই কি করছে।
পরে কি পড়ছে যেটা ফাইট করেছে সব কি করব।
আমি ওইটা লই, আমি ওইটা খারাপ জুই দিতেছি।
লিজা দুই দিতারে না।
এই হচ্ছে আমার জাম পাড়ার দর্শক, দেখেন কত মানুষ। এই যে এই যে গাছের মধ্যে দিতেছেন। আলি জানামো এই জায়গা নাম আল্লাহ
এই এই
এই যে একটা বুঝা।
ওই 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 রাম
দাও এটা দাও, নাও।
ওই শালা
আলা বাড়ি দেন, লাদি নাজমুল লাদি দেন, বাড়ি দেন। আরে না বসতে দে।
না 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 নাম নাজমুল নাম নাজমুল ভালো লাগতো না।
নাম নাম আলা নাম।
এ জাল লুজ দিছে হামা কথা বোগা।
হুম জাম লই এই জাম জাম জাম, এই যে হইছে জাম, দেও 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 জাম দেও জাম, এই যে জাম, হ্যাঁ এই হচ্ছে জাম। দেখি এই জাম, লিজা এদিকে চাও, এই হচ্ছে জাম, এই যে জাম বাবা, এই যে জাম, হ্যাঁ এই যে জাম। এ বাবা করে গেছে জাম।
হ্যাঁ এই যে ভাগারো
হুম
মামা মামা মামি মামি দাঁড়া দাঁড়া।
জেডি রামে হইল।
ওই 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 লয়ে যা, লয়ে যা, খালি লয়ে যা।
তুই যে পেলে গেলে তাবাচ্ছ আমার কিন্তু রাগ হতাছ না। উঠ
দেখি জাম, এই যে জাম রে, কত জাম পারছি, সব বোনাস করছি। এই যে লয়ে যা লয়ে যা, বত্তা খাই একজনে আসলে।
ভর্তা আজকে খাইতে গেছি। সেদিন হ্যাঁ ডিস্কো ডিস্কো সেদিন হ্যাঁ আমার বড়টা সেই
নামো নামো নামো, সব লয়ে খেলে যাও, সব লয়ে খেলে যাও,
ঠাস করে ফেলে গেছি।
বাদলে যাও
আচ্ছা সঙ্গ লাগবা এসে যা আলো এ নামাজ না
না সব কথা নামো। হুম হুম
নাম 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 ওইসে না নাজমুলে ভিডিও
তাল খালগা
আর
হ্যাঁ
নাজমুল আলা তাল খাইয়া দেখবা দা।
ও কি তো দোলাবে তাও খাইবো বলে একবার দেখা
নেমে পড়েছি।
হয়েছে, যা তাল ফাটি গেল।
তাও করো
এখন আমাদের তাল পারতে হবে, তাল। আমাদের জাম পাড়ার পর্ব শেষ, এখন আমরা তাল পারবো। সবাই মিলে অঞ্চলে যেতেছি একে একে করে। এখন যাবো তাল পাড়ার জন্যে। যাও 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 যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও, বাইরে যাও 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 বাইরে।
জাম
লিজা
হেন গেল
হম আমরা সবাই মিলে দেখো কত জাম পারছি, দেখছো?
আচ্ছা হেমুরো যাই।
তার মধ্যে সঙ্গে গরম না তাল ফারাম।
হ্যাঁ ভাই হেমুরো যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ হেমরে যাবি গিয়া এতুরি বর্তমানে বড় কিছু থইলো সব ঘরের ভিতরে।
না না অর্ধেক হইলো, কাল খাবার বানাই খাওয়া বাচ্চা বিশ
শুনি আর কুতুরি দে, শুনি আর কিছু দে, তকর করে কুতুরি দে, এবারে দে কুতুরি আবি করে দে,
কইলে দে আবি রে
আমি গোবর দিকে একটা বত্তা বড় ফেট নামে
এটা সবাই সবাই দেয়া দেয়া পরে ভর্তা বানা।
মুখটা দেখাও পেট নাম তো না
ওইটি ফালাই দে, এগুলা লাল লাল গলা যেটি আছে নষ্ট নষ্ট যা আছে সব ফালাই দে,
আবেলা পুটলা কই নিছে?
হুম এটা
নষ্ট গুলা ফালাই দে, এগুলা ফালাই দে।
এনে হালাইতেছ তাবার তারা লয়ে যা তোমরা
আরে কোনো একটা মধ্যে দে, ডিশের মধ্যে থ হয়েছে, এই এটা দাও না মা,
এই না না
ওইসে ওইসে
বালতিটা দাও না।
লিজাইনা ফলাও না আন্টি,
শুনিয়া ওইসে
খাবো মা খাবো
ফলাই দিবার কই
হুম
সেরা কো কোয়ারে কয়াম গেছে গা সেরা সেরা কইছে জাম খায়াম গেছে গা।
সুন্দর খলাই লই।
নে তার সরো সরো,
আগে যাও খলাই লই আগে সরো সরো সরো।
খলাই লাও, খলাই লাও, খলাই খাওয়া লাগবো, যাও খলাই। হুম কলাতে খলাবো, যাও কলাতে খলাই খাও, ময়লা পানি হয়তো পড়ছেন। তারপর চুম নাও করে, তারপর চুম করে নেও বালাতা
এলো দাও।
নিয়ে খলাই পরে খাওয়া।
এই ব্যক্তি ডাল এই যে ডাল্লা বাচ্চা বাচ্চা দিস হলো যদি বস্তা বানাবে।
হুম হুম নেও ভালো হ্যাঁ ভালো। হুম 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 সবাই মিললে বর্তমানে।
আমরা বেহে মিল্লা বত্তা বানাই সবাই মিল্লা একটার মধ্যে লইয়া
এই দেখো কত সুন্দর সুন্দর জাম, দেখছো?
ডালো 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 আর কালা দিয়ে তো শুনে সময় মশলা কালা কালা দিয়ে তো।
ওয়াও জাম। তারপর তাবাচুম তাবাচুম যাও, ওটি খলাই খাও, যাও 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 যাও। ওইসে খালি বত্তা বানাবি সব খালি কালো কালো দিয়ে খালি বত্তা বানাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে লাল লাল মাল হইতে দেওয়া দরকার নাকি,
এই যে এটা মিষ্টি
বড় বড় মিষ্টি আছে।
বড়টি মিষ্টি লাগবে না, পাহা আছে সবগুলা।
লাল গেছে।
বস্তা বানাইলে সব খাওয়াই দেবো।
বাবা রাগ করতেছে, বাবা রাগ করতেছে, আমার বাবা, আমার বাবা রাগ করতেছে। এটা এটা ফ্যানের তুলে দাও, ফ্যানে তুলে দাও, যাও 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 যাও।
আগে যাও লাভ করো না মা, মানছি কি করবো সরো লাভ করো না, ভিডিওটা ছাড়বো।
লাভ পারতাম মা।
দিদি।
হুম দেখো
না মুখে তো দেখাবো খালি জাম কথা বাইরে তে।
মুখ জামেরা দেখাইবি খালি আঙ্গুর দেখাস না।
হ্যাঁ কই বাড়ি জুফানা তুমি আয়ো।
কি বোকা আল্লাহ।
এতক্ষণ আমরা জাম পেরে শেষ করলাম, এখন জামের ভর্তা খাওয়ার পালা। কারণ আমরা বাড়িতে লোকজন, অসংখ্য লোকজন দেখছি, দেখতেই পারছেন এতক্ষণ আমরা জাম গাছের নিচে কতজন দর্শক আছিলাম। এই সবগুলা দর্শক মিলে জাম খাবে, সেই জন্য এক ডিশ আমরা বা এক বোল যেটাই বলেন আপনারা, আমরা যে এক বোল এই সবগুলা দিয়ে এখন আমরা জামের ভর্তা বানাবো। আর এই দেখেন আমাদের স্পেশাল মরিচ কিন্তু আছে, এই হচ্ছে আমাদের স্পেশাল মরিচ, যা একটা মরিচ দিলেই খবর হয়ে যাবে।
বোম্বাই মরিচ
আল্লাহ খুদা আমার দিদা খায়া কোন কাম
হ্যাঁ হ্যাঁ, জাকি দাও, জাকি দাও, যত জাকি তত নাকি, যত জাকি তত মজা। হ্যাঁ দাও জাকি। হ্যাঁ এদিকে তাদেরকে ভর্তা বানিয়ে দেওয়া শেষ করার পরে আমরা তাল পারবো। তাল পাড়ার জন্য যে বাঁশ নিচ্ছি, কারণ গাছে উঠতে পারবো না, বড় একটা বাঁশ নিচ্ছি। বাঁশ নিয়ে গেলে আমরা তাল পারবো, দেখি তালগলা কীরকম হয়। আপনাদের পরে আবার দেখাবো যে তালগলা কীরকম হয়। দেই আমি কয়টা লাড়া দেই, নিচে ধরো তো,
বাইরে দেখ বাইরে দেখ।
ও
কোনো রকম হয় না, না বেশি হয়ে গেছে, কিছু কমাই দেওয়া লাগবে।
অনেক হইছে, কমাইলে হইতো। আনতাম
পরে দেখা তো,
পরে দিতে থাকা
ওই যে সামনে তো ফেলে জায়গা ইন্দাও দূর লাগবো।
সেকেন্ড বসা আর বাইরে না তো
আনতাম কমালে বা আর আনতাম
হ্যাঁ কমাই লয়ে
না
কমাইলে থাকতে তো না, শক্ত কম না।
যাওয়া দরকার আছে। হুম,
ওই বই সদি দেখি কিরম হইছে।
আবার দুই দুইটা এক সমান হইতো না, তাহলে মনে হয় একটু ভালো হইতো না। একটা ছোট একটা বড়।
হুম, কিছুই হয় নাই।
দেখি বাইরে দেওয়ার কয়টা,
রাহারে না তো কিছুই কনা।
এই মোটামুটি হয়েছে না।
মোবাইল কানা ধরে রাখে রাহারে না। ওই সালা
হ্যাঁ নাহলে হালকা একটু দিলে।
করুন যাব ডিশ।
হ্যাঁ হ্যাঁ না
হুম, যে আলাইছ
মোবাইল কানা ধরে রাখে কিছুই কনা। হইছে হইছে
দূরে দাঁড় দূরে দাঁড় দূরে গেছ লাগ।
হ্যাঁ ও
না, অনেক একটা একটা পোলা বানানো লাগে তৈরি করবা, আর একটা বড় মানুষের লাগে, বুঝছো?
বড় মশলা ফুলান্তে লাগে আলাদা হয়ে লেবো।
আরে না,
ওই ফেলে দো ফেলে দো ফেলে লেবো ফুলান্তে লাগে ডাল কম দা।
ওই সময়
ওই হয়েছে, পড়ে গেতেছে তো।
ওইসে গো ভাই সব রস হয়ে যেতেছে।
বিশ হাজার কাম মারছেন না দিয়া কু।
কি হবে না
মোটামুটি
হয়েছে হয়েছে হয়েছে, দুইটার মধ্যে করো, এটার মধ্যে আরো আর হেটার মধ্যে, দুটার মধ্যে
লবণ দিছেন মামানি
ও হালকা দিস
দুইটার মধ্যে। হ্যাঁ এই
পোলা বানার লাগে, একটার মধ্যে হবে পোলা বানার লাগে, এটার মধ্যে তো ডিশের মধ্যে তো পোলা বানার লাগে।
খোলা লাগে দাও, খোলা খোলা পান মধ্যে
এটা না, এটা না, এই দুশো দিন, এই দুশো করছে, এই দুশো দিন
আর বড় লাগতো ফুলান তো মাছ খাইবো একটু কোনাতে লেগে
ইয়ালা ফুলান্ডার কমাই দেও।
না, তা করে মরিচ দেওয়া লাগতো না,
পোলা হাতে বেশি খাইবো।
একটু মরিচ দিব না তাহলে তোমার।
লবণ দিতে
দেও, লবণ হইছে না তো।
দেখি একটু মাছ
অন্তত মই দাও কেন?
ওরা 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 কিন্তু ব্যাগটা আমি দিলে পরে আমার দোষ হইবো, আমি মই দিছি তুমি দাও।
এখন আমাদের বোম্বাই মরিচ দেওয়া হইতাছে
বোম্বাই মরিচ, ফুটকা মরিচ, এটা বোম্বাই মরিচ,
ফুটকা মরিচ
না ফুটকা মরিচ একটাই দেই,
ফুটকা মরিচ একটা লাগে দিবা, দেও একটা দাও,
হ্যাঁ
আগে একটা খাই দেখে লই।
একটা খাই দেয় হলো না, একটা খাইতে দাও না, দাও না কিরকম
লবণ দিছি
বিশ করে বিশ করে
মোহরা দেখে লই।
ও দিছে মরিচ,
হুম
কামড় দিচ্ছি, বিশ টাকা কামড় দিচ্ছি।
এটা চুন বড়াই দিছিলি গা। জাম ভর্তা খাইবেন গো আমরাও।
আমরা মতো আমরা দিন গেতাছি জাম পাতা খাই যায়।
হ্যাঁ আমরা কইতাছে
খারাপ গেছিলাম তিনটা
স্পেশালি জাম ভর্তা। কাল লাগতো করছি কথাটা।
কাল করছে না আগের দিন
আগের দিন আর গেছিলাম যে গ্রিন অরণ্য পার্ক।
তো এত তো জামাই ভর্তা খাই যান আশা করে জামাই ভর্তা হাত
ওই সে এত বেশি মিশায় না হয়েছে
কাম না কো তারা মোবাইল দেখতাছে। কার মোবাইল?
জাল কম হয়েছে তাই আরেকটা দিতেছে। বড়টা দাও।
মোবাইল লই আখাছে বত্তা খাক
বড় দিছি।
বড়।
ব্যক্তি। হ্যাঁ দইরা দিন কেস লাইনি জামাই বত্তা খাওয়া বালা আছে লই এক মোবাইল লই যে খাইলে দিয়াম লই কই আর লই কেডা খোলা নে আমনে সেরি আমার সেরি আবির কো
ধরো এই যে দাদু লেগে প্লেট।
এই জাম ভর্তা খাইলে চলে আসো, চলে আসো, কে কোথায় আসো, তাড়াতাড়ি জাম ভর্তা খেয়ে যাও।
ক্যাশ লাইন ভাবি আরো ক্যাশ লাইন ভর্তা সাত লাগবো।
হ্যাঁ
এটা খেন।
আচ্ছা
ওই যে ক্যাসলা ম্যাডাম বানানো হতে তো কি খাও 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 খাও, আর দরকার আর পানি ফেলাইস না, খালি হাত দিবি।
আবার শুন ভাই দাও আমি বত্তা দেখালাম বড় মাছ বত্তা তো আমি দেই ফিরিস দেখছি পর আবার তুমি ফিরিস নি বাবা যদি
বিসমিল্লাহ।
হ্যাঁ গুন্দা দিছি মারে
না
আবু
তোমার হয়তো জাল কম খাই বুঝি দেখতে হবে তোমার বড় মারে আবার খাতে আবার খাতে
দিন আগে দিন এখানে দিন এখানে দিন
আহ
বাই ভানি মক করতেছিলা এই যাই খাতে
জাল হয়েছে।
আবু রিভিউ দাও কেমন হয়েছে?
জামাই ভর্তা মানে তো রস উঠলো না।
আরে রাখো পরে দেখো তুমি খাও পুরা।
সেই মজা হয়েছে, জালও তেমন বেশি একটা হয় নাই, একেবারে পারফেক্ট আছে।
দাদা কোথায় যাও?
এরা হয়নি পারবো না।
আয়ো আয়ো।
আইন মামু।
তবে কে গেছে আমি কি ওই গেতে পারবা না?
কি গো?